লবণ দিয়ে দেবো, হলুদ দেবো। বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমরা বর্ষার জন্য আমরা ভিডিও বানাতে পারিনি, একভাবে 4-5 দিন বর্ষা লেগে আছে। আমি এখন বর্ষা মাথায় রাত্রি খিচুড়ি রান্না করব। সয়াবিন দিয়ে মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না দিয়ে মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে মাংসের মতনই লাগে, খুব সুন্দর লাগে। আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এখানে পেঁয়াজ রসুন মশলাপাতি সবই দিয়ে দিয়েছি। দিয়ে একবারে চাল দিয়ে ডাল দিয়ে সয়াবিন দিয়ে আমি একবারে মাখাইয়ে নেব। দারুণ হয়েছে, মনে হচ্ছে কাঁচাটা খেয়ে নি। বর্ষায় নদীতে অনেক জল উঠেছে, আমাকে 3-4টা জাল পাইতে থয়ে আছে। এখন যাবে মাছ উঠেছে নাকি দেখতে, খিচুড়ির সাথে মাছ ভাজা খাওয়া হবে যদি পাই তাহলে।
যদি পায় আর কি,
ভিডিও তো অনেকদিন ধরে করা হচ্ছে না, একটু সমস্যার মধ্যে রয়েছি আমরা। আবার ভিডিও শুরু হবে, আপনারা চলে আসেন আমাদের সাথে। আগের মতন আবার ভিডিও চালু হবে, সবাই দেখতে থাকবেন।
আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন আমি নামাই দেবো।
দেখেন বন্ধুরা, আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এই যে সয়াবিনগুলো দেখেন একেবারে মাংসের পিসের মতো। এদিকে সয়াবিন খিচুড়ি তৈরি হয়ে গেছে, আমরা এখন খাবো, মাখামাখি চলছে। আর এর খোপে আমরা নদীতে গিয়েছিলাম, জাল পাতা ছিল, এই জালগুলো একটু চেক করতে গিয়েছিলাম। সেখানেও কিছু জিএল মাছ পেয়েছি, কিছু পুঁটি, কিছু ট্যাংরা পেয়েছি। আর কালকে সকালে ওই জালটা পাতা আছে, আবারও যে মাছ নিয়ে আসবো, নিয়ে এসে ওই নদীর দেশি মাছ যাই পাই কালকে ওইটা দিয়েই একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই এবং খাওয়া দাওয়া করে নিই। কালকে যদি ভালো মাছ পাই তাহলে একটা নতুন ভিডিও দেবো, আর মাছগুলোও দেখাতে পারবো আপনাদের যে কি কি মাছ পেলাম। অবশ্যই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।